আমিও বুঝতে পারছি, রিয়েলাইজেশন করছি। এবং আমার কিছু বড় ভাই আছে, বলছে দেখ তোরা একসাথে থাকতি, এখন তুই যদি ওরা যদি ডিরেক্টলি বলো যে তুই এটা তুই সেটা, সেটা কিন্তু মানুষও খারাপ বলবে। তাই তুই ওরা গিয়ে বুকে জড়ায় নে, কারণ ভাই ব্রাদারই তো, বন্ধু বান্ধবী তো। এখন এর জন্য হ্যাঁ বলছে।
আমিও বলছি কিন্তু ওকে, আমিও বলছি যে কেন তোমার না বন্ধু।
আচ্ছা, একটু একটু প্রশ্নে যাই, লায়লা আপুর কাছে একটা প্রশ্নে যাই। হ্যাঁ, একটু লায়লা আপু, ডে বাই ডে যত দিন যাচ্ছে তত আপনার ফ্যান ফলোয়াররা বাড়ছে, অ- অনেক আহ, গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠানের আপনি দেখা যাচ্ছে যে ওখানে আপনি ওপেনিং এ থাকছেন, তো এ- এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়ে দিয়েছে, মানে এই ব্যাপারটা আসলে কতটা ভালো লাগায় আপনাকে? কারণ আপনি আহ, অনেকে তো বলে, অনেক অনেকে বলে যে আপনি টিকটক থেকে উঠে এসেছেন, কিন্তু সেই জায়গা থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছেন, সেই জায়গাটা আসলে কতটা ভালো লাগা কাজ করে আপনার?
অবশ্যই এটা তো মানুষের ভালোবাসা এমন একটা জিনিস যে আ এটা আপনাকে মনে একটা প্রশান্তি এনে দেয়। সেটা একটা মানুষই হোক, দশটা মানুষই হোক, এক কোটি মানুষই হোক। সেখানে আমার প্রায় এতটা বড় একটা ফ্যান বেজ আছে যারা আমাকে ভালোবাসে। এমন ফ্যান বেজও না, যারা আমার ভিডিও দেখে আমাকে পছন্দ করে। আবার আমাকে অপছন্দ করে এমন মানুষও আছে। তো যখন কারো ভালোবাসা পাই তো এটা তো খুব আ বড় একটা ব্যাপার। তারপরে আপনি যদি একটু অন্যদিকে চিন্তা করেন যে আমাকে যখন ব্র্যান্ড প্রমোশনের জন্য ডাকা হয় বা ওপেনিং এর জন্য ডাকা হয়, তারা চিন্তা করে যে লায়লার আসলে এতগুলো একটা ফ্যান, এত বড় একটা ফ্যান বেজ আছে, তারাও আমার প্রোডাক্টটা দেখবে বা আমার শপটা দেখবে। আস
বা- পাশাপাশি আপু, পাশাপাশি
আচ্ছা, ইমরান ভাইয়ের কাছে একটা প্রশ্ন।
আচ্ছা
আপনি লাস্ট লাস্ট বারে বেশ
এই ওয়েট, আরে লাইলাপুর কাছে করতেছে, ওটা করো, শেষ করুক না ভাই, আর একজনের কাছে চলে যায়।
আচ্ছা ভাই, ইমরান ভাই, একটা ছোট্ট প্রশ্ন।
অনেক
যদিও সাকিব তিনি অভিযোগ করছেন তার সংসার ভাঙার পিছনে আপনাকে দায়ী করছেন, এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
পা ব্যথা হয়ে গেছে না?
এটার বিষয়ে আমি ভাই মাপ চাইতেছি, এই বিষয়ে আমি বলতে চাই না, কারণ লোকাল জিনিস নিয়ে আমি ঘাটাঘাটি আর করতে চাই না।
ও ও বিদেশি জিনিস নিয়ে ঘাটাঘাটি করবে।
না না, একজন একজনের সংসার ভেঙেছে, সেখানে আপনাকে দায়ী করা হচ্ছে, আপনার একটা দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকে আপনি আসলে কি উত্তর দিবেন বা কি বলবেন?
হুম, এখন নিজের ঠিক নাই, অন্যজনের দোষ দেওয়া লাভ আছে, তাই না? কারণ হচ্ছে নিজে ঠিক নাই, কারণ এটা নিয়ে প্লিজ আমি আর কথা বলতে চাই না, আমি মাপ চাই।
কি ঠিক নাই ভাই, কি ঠিক নাই, কি ঠিক নাই?
মন মানসিকতা ঠিক নাই।
দুটো চেয়ার, দুটো চেয়ার।
আপু,
আচ্ছা লাইলাপুর কাছে যাই একটু।
হ্যাঁ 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 হ্যাঁ
আপু একটা প্রশ্নে যাবো, হ্যাঁ একটা প্রশ্নে যাবো, সেটা হলো
আরে খোদা রে,
লাইলা আপু,
লাস্ট বারে
হ্যাঁ।
এই এই ইমরান ভাই
এই
এই তুমি কোথায় যাচ্ছ ইমরান?
কত
এই এই লাইলা আপু, এই লাইলা আপু, আমি একটা প্রশ্ন
এই লাইলা আপু একটা,
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু সবাই আমাকে বেড়াতে নিয়ে যাবে।
করি, তা হলো খুব ভালো একজন লাইলা আপু,
না না, আমি এতগুলো কোয়েশ্চেন, হ্যাঁ সবাই আমাকে মাওয়া নিয়ে যাবে।
মাওয়া মাওয়া মাওয়া, ওকে ওকে আমরা রাজি।
লাইলা আপু, আমি একটু বলি, আমি একটু বলি, লাইলা
আচ্ছা লাইলা আপু একটা প্রশ্ন রাখতে চাই।
এই যে ভাইয়ারটা আগে শুনে নিই, তারপর আপনারটা।
আপু, লাইলা আপু সোশ্যাল মিডিয়া খুব ভালো একজন, একটা আপনার একটা ভিডিওতে কমেন্টস করেছিল, হয়তো আপনি দেখেছেন কিনা আমি জানি না, তিনি
হ্যাঁ, পা ব্যথা হয়ে গেছে।
প্রচুর।
বুঝে দেখতে পাচ্ছি।
আল্লাহ!
আর লাইলা আপু একটু খেয়াল করবেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই জন্যই তো পারতেছি না, আঙ্গুল ঢোকাই দেয়।
সোশ্যাল মিডিয়ায় খুব ভালো একজন আপনার একটি ভিডিওতে কমেন্টস করেছিল, সেটি আমি স্ক্রিনশট রেখে দিয়েছি। তিনি সেখানে বলেছিলেন যে মামুন এবং লায়লার সম্পর্কের ফাটল তার খুব কাছের মানুষটা ধরিয়েছে। একটা কারণ আছে, তার কারণটা হলো এখানে অনেক পাশে যারা রয়েছে তারা সুবিধা নিতে পারছে না, তাদের দুইজনকে পৃথক করলে সবাই সবার জায়গা থেকে সুবিধা নিতে পারবে। এটা কতটুকু যৌক্তিক মনে করেন?
এটা মানে একেবারে আমার তো মনে হয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট একটা কারেক্ট একটা স্টেটমেন্ট ছিল। কারণ আমাদেরকে আলাদা করে কার লাভ হবে? যারা লাভবান হবে তারাই কিন্তু চাবে যে আমরা দুজন এক হই না। আমি বলি যে আপনারা এতজন মানুষ আছেন, আপনারা সবাই চান যে মামুন লায়লা এক হয়ে যায়, কিন্তু তারপরেও এমন কিছু মানুষ আছে যারা চায় যে মামুন লায়লা এক না হোক। কারণ কি? কারণ তার নিশ্চয়ই কোনোভাবে বেনিফিটেড হয়, হয়তো আমাকে আলাদা করে আমার কাছ থেকে বেনিফিটেড হয়, বা মামুনকে আলাদা করে মামুনের কাছ থেকে বেনিফিটেড হয়। তো এটা আমি বলবো যে এটা অনেকটাই সত্যি।
লাইট জ্বালাই।
লাইট
কে স্টেটমেন্ট দিয়েছিলাম?
লাইট জ্বালান, লাইট জ্বালান,
আমার কাছে স্ক্রিনশট আছে, খুব ভালো একজন, আমি পরে বলবো, এই সবার সামনে আর বলবো না।
লাইট জ্বালান। না না।
আচ্ছা, আপনি আমার